আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কিসের ভিডিও করব?
আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা আমার সকল অনলাইন কাস্টমার এবং যারা কন্টিনিউ আমাদের কাছ থেকে মাল নিয়ে, এবং সকল মুসলিম যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন তাদের সবাইকে সালাম। আজকে আমরা স্কাইভিউ ব্র্যান্ডের ইন্টারনেটের outdoor cable নিয়ে আজকে আমরা একটা ছোট্ট রিভিউ নিয়ে এসেছি। আজকে একটা আউটডোরের ধামাকা অফার দিব। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যে কয় মিটার তার নিতে চান আপনারা একদম নিতে পারবেন। আমাদের কাছে আউটডোরের একটা নতুন চালান ঢুকছে, পর্যাপ্ত স্টক আছে ববিন সহ। আমি আপনাদেরকে একটু যদি দেখাই, দেখেন এই যে ববিনটা, এই ববিন সহ কিন্তু আপনারা তারগুলা পেয়ে যাবেন। বাংলাদেশে এই তারগুলা আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এটা আমরা ছাড়া আপনাদেরকে কেউ দিতে পারবো না। আমরা মেশিনে তারগুলা ওইভাবে ববিন সহ মেশিনে ববিন করে নিয়ে আসা হয়েছে। কেউ যদি এই outdoor cable 60 metre, 70 metre, 100 metre, 200 metre, 300 metre, 400 metre যাই নেন, আমাদের কিন্তু মোটামুটি আমরা ববিনে কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো, যে আপনারা কোয়ান্টিটি যাই হোক। তো এই তারটা আপনারা কিন্তু 12 টাকা মিটার হিসাবে আমাদের কাছ থেকে কিন্তু দিতে পারবেন। আর আমাদের তারগুলো কিন্তু 100% 39 ইঞ্চি মিটার হবে এবং কোয়ালিটি ফুল হবে এবং ব্র্যান্ড হবে স্কাইভিউ ব্র্যান্ডের। আপনারা নিঃসন্দেহে ইন্টারনেটের জন্য আপনারা যেখানে সেখানে দৌড়াদৌড়ি না করে আমাদের তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের যেই ইউটিউব চ্যানেল আছে, এখানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কল করে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি এবং আপনারা হোম ডেলিভারি দুটোভাবেই কিন্তু এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে একটু শর্ত আছে, সেটা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্স করার পরে গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করার পরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন। আর আমি কেবলটা একটু খুলে দেখাচ্ছি, তাইলে হয়তো আপনারা জিনিসটা আরো ক্লিয়ার হবেন। যেমন আমি এই একটা রোল আপনাদেরকে একটু খুলে দেখাই, এদিকে একটু ক্যামেরাটা ধরো সৌরভ বাগিনা, একটু ইয়া নিয়ে আসো, নাইটটা একটু নাইট নাও। আমি কেবলটা দেখাই যে আউটডোর কেবলের কোয়ালিটিগুলো কত ভালো এবং 39 ইঞ্চি মিটার আমি সেটাও দেখাই দিব। একটা স্টিল ট্যাপ বাইর করো, এগুলো একদম র্যাপিং করা। এটা আসলে না দেখালে বুঝবেন এটা অনেক হেভি কেবল। এ দেখেন, এটা দুইজন ধরে টানলেও কিন্তু এই কেবল ছিঁড়বে না, এত হেভি, ফাইবারের মতো কিন্তু হেভি, শক্ত, কোয়ালিটি ফুল।
শক্ত।
এটা দিয়া সাউন্ড করলে তাহলে বুঝবেন আপনারা যে কি শক্ত কেবল এটা।
এটা হচ্ছে outdoor cable, এরকম সাউন্ড হবে কেবল, দেখেন কি পরিমাণ সাউন্ড আউটডোর। এই ধরনের কেবল যদি রোল নিতে চান আমাদের কাছে রোল সহ পাবেন, তাহলে শুধু যোগাযোগ করবেন। আর আমাদের মিটারের যে মাপটা, সেই মাপটা আমরা আপনাদেরকে একটু দেখি লেখা সহ আমি আপনাদের দেখাই দিই যে আমাদের 39 ইঞ্চি যে মিটারটা, সেই মিটারটা আপনাদেরকে দেখাই দিব যে 1 মিটারে কতটুক তার থাকে। এই যে এখানে ধরো, এখানে ধরো, ধরো ইয়া ইঞ্চিটা বাই করো, টান দাও, টান দাও, দেখাই দাও তোমার এনে কত। এই যে এখানে মিটার আমাদের, এই যে দেখেন, এই যে পাক্কা 39 ইঞ্চি 1 মিটার। হ্যাঁ, এখানে যেমন এই যে লেখা আছে, এই লেখাটা ধরো আবার, আরেক মিটার আরেকটা লেখা পর্যন্ত, আবার মিটারটা ধরো, ওই যে তোমার ওই জায়গায় লেখার ওই জায়গায় ধরো, হ্যাঁ কত ওই জায়গায় দেখো, দেখো কত কত ইঞ্চি, 39 প্লাস, এই যে 39 প্লাস।
এই 39 ইঞ্চিতে হুম।
বাংলাদেশে অনেক ধরনের তার আছে, 36 ইঞ্চি মিটার আছে, 32 ইঞ্চি আছে, 28 ইঞ্চি আছে। আপনারা তার কেনার আগে যেখানে কিনেন 39 ইঞ্চি মিটার, মিটারের মাপটা কিন্তু সঠিক মাপটা হচ্ছে 39 ইঞ্চি। 39 ইঞ্চি মিটারের মাপ দেখে কিন্তু আপনারা ক্রয় করবেন। আর আমাদের এখানে হিউজ পরিমাণ স্টক আছে, এগুলো ছাড়াও কিন্তু গোডাউনে আমাদের কেবল আছে। এই দেখেন আমরা কোয়ান্টিটি করে রাখছি কিরকম, যেমন আপনি যদি দেখা গেছে 37 মিটার তার লাগবে আমার কাছ থেকে, কিন্তু এই দেখেন বান্ডিল করা আছে, এগুলা অনলাইনে ডেলিভারি হয়, 37 মিটার এইভাবে পলি করে দিব। এখানে দেখেন 70 মিটার বান্দা আছে, 70 মিটারের কাস্টমার কিন্তু এটা নিতে পারবে। এখানে দেখেন এই যে 60 মিটার রেডি করা আছে। এই জায়গায় দেখেন 25 মিটার, এই দেখেন এখানে এই যে 60 মিটার রোল করা আছে, আপনারা যেভাবে চাবেন। 55 মিটার, আপনার যাদের বেশি লাগবে 60 মিটার, যদি আপনারা বলেন যে না আরো বেশি নিব, এখানে দেখেন 150 মিটার। মানে এটা যা আমি দেখাইলাম, এগুলো তো ববিন আছে, ববিন ছাড়াও আছে, আপনারা যা নিবেন দেওয়া যাবে। যাই হোক ভাই, আমরা এই ভিডিওটা রমজান মাসে করতেছি, যদি আপনাদের কোনো প্রোডাক্ট লাগে তাহলে অবশ্যই এই কেবল যদি লাগে আমাদের কাছ থেকে নেবেন, আশা করি অনেক ভালো রেটে আমরা দিতে পারবো। এছাড়াও ইন্টারনেটের সকল প্রকার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা ইন্টারনেটের প্রোডাক্ট কেনার আগে আমাদের কাছ থেকে রেট নিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। আমাদের এখানে কিন্তু রাউটারের প্রচুর ইয়া চলতেছে, ডিসকাউন্ট চলতেছে রমজান উপলক্ষে। আপনারা রাউটার কিনলে আমাদের কাছে ফোন করে স্ক্রিনের নাম্বারে ফোন করে কিন্তু আপনারা রাউটারগুলো কিনতে পারবেন। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে অর্ডার করবেন, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা সামনে আরও ভালো ভালো রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এ বলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।